বাইরে আর সময় নষ্ট না করে ডাকঘরের ভিতরে প্রবেশ করলাম। ডাকঘরে ঢুকেই দেখি চেয়ার টেবিলে ধুলো ময়লার আস্তরণ জমে আছে। দেওয়ালে দেওয়ালে ঝুল, ঘর বাড়ি অনেক দিন পর্যন্ত অপরিষ্কার পড়ে থাকলে যা হয় আর কি। আমি হাতে থাকা ব্যাগটি রেখে টেবিলের পাশে থাকা বিছানাটি কোনো মতে ঠিক করে নিলাম একটু বিশ্রাম করার জন্য। জার্নি করে বেশ ক্লান্ত লাগছে। বিছানায় শুয়ে ভাবলাম, ধুর যাই, এটা কোনো ডাকঘর হলো? এখানে থাকা যায় নাকি? কিন্তু কি আর করব, কষ্ট হলেও যে এখানে আমাকে চাকরি করতেই হবে। এছাড়া গ্রামের মানুষ এতদিন কষ্ট করে দূরে গিয়ে চিঠি পাঠিয়েছে, না হয় গ্রামের মানুষের জন্যই না হয় থাকবো। ক্লান্ত শরীরে বিছানায় গায়ে লিয়ে দিতেই কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। উঠে দেখি সকাল হয়ে গেছে। তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠলাম। অনেক কাজ জমা পড়ে আছে। টেবিলের উপর অনেক চিঠি পড়ে আছে, সেগুলো সব ডেলিভারি দিতে হবে। এর মধ্যে একটি জরুরি চিঠি আসলো, আজ বিকেলের মধ্যে দিতে হবে। চিঠিটা হাতে নিয়ে ঠিকানাটা পড়লাম, মুন্ডুডুবি গ্রাম। হে আবার কেমন নাম রে বাবা, আগে তো কখনো এরকম নাম শুনিনি। অফিসের সব কাজ গুছিয়ে নিলাম। কাজ শেষ করে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখি বিকাল হয়ে গেল। টেবিলে থাকা চিঠিটা ব্যাগে নিয়ে সাইকেলে করে বের হয়ে পড়লাম। বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়ার পাখিগুলো সব কিচিরমিচির করে নিয়ে ফিরছে, আর জোনাকি পোকাগুলো সমান তালে ডাকাডাকি করছে। চারিদিকটা খুব চুপচাপ। নির্জন এই পথে সাইকেল চালাতে আরো বেশি মজা। পুরোটা রাস্তা একদম ফাঁকা, তার মধ্যে ঠান্ডা হাওয়া লেগে মনের মধ্যে এক সুন্দর অনুভূতি হচ্ছে। সত্যি গ্রামটা অনেক সুন্দর। পথ যেন শেষই হচ্ছে না। মনে মনে ভাবলাম, রাস্তা ভুল করে অন্য পথে চলে আসলাম না তো? এই এলাকার রাস্তাঘাট তো আমার অচেনা, রাস্তা ভুল করে হয়তো অন্য পথে চলে এসেছি, হতেই পারে। তাছাড়া কি ব্যাপার, এতটা পথ আসলাম, রাস্তায় কোনো লোকেরও দেখা পেলাম না। সবাই মনে হয় তাড়াতাড়ি ঘরে ঢুকে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, আর একটু পথ এগিয়ে দেখি নতুন জায়গায় আমারও বেশ ভয় লাগছে। রাত যত বাড়ছে।